ভিডিও আচ্ছা
হ্যাঁ, কি করেছো তুমি? বাড়ি যাবো কিন্তু হ্যাঁ এবার।
তুমি না বললে বাড়ি ঠান্ডা,
চলো, ঠান্ডা ঠান্ডা।
কেকটা ঠান্ডা হয়ে গেছে।
বেরিয়ে এত দোকান গিয়েতে ঘোরা হয়েছে, বেরিয়ে তো দেখলাম একটু হাওয়া দিচ্ছে বাইরে ভালো।
এটা কিন্তু একদম ঠিকঠাক আছে জানো তো, পেটে ঠান্ডা আর পিঠে গরম।
কিটা? হ্যাঁ, আজ আর রান্না হবে না, রাত্রে খাবার নিয়ে নিয়েছি। সূর্য বললো ওর বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, ওর পছন্দেরও, আমার খুব একটা পছন্দের না। এই ভবলুগুলো সব রাস্তার মধ্যে ঘুমাচ্ছে। আমার বাবা আলু সেদ্ধ ডাল ভাতই পছন্দ, কিন্তু বাবার এইসব পছন্দ বাইরের খাবার। আর যে কেনাকাটা বেশি হয়েছে শুধুমাত্র পুটু।
বাবারও পছন্দ, ছেলেরও পছন্দ, মায়েরই এসব পছন্দ।
হ্যাঁ, মায়ের হচ্ছে আলাদা, ছেলেরা তাই ভালো লাগে।
বাবার যা খেতে ভালো লাগে ছেলেরও তাই খেতে ভালো লাগে।
আর পুটুর জন্যই অনেক জিনিস কেনা হয়েছে, অনেকগুলো জিনিস ওর কেনার ছিল ওর জন্য।
এতদিন ওর কেনা হয়নি, আজকে ওরই কেনা হলো।
হ্যাঁ,
এতদিন ওর কেনা হয়নি, আজকে ওরই কেনা হলো।
আজ ওরই কেনা হয়েছে। চলো বাড়ি যাই, গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি। বাড়ি চলে এসেছি, এবার দেখাচ্ছি কী কী কেনা হয়েছে। আর একজনকে দেখো, কাণ্ড কারখানা দেখো, হাড্ডি নিল, এসে দেখা হলো কী কী আনা হয়েছে ওর জন্য। দিয়ে কী করলো, ধুম করে শুয়ে পড়লো। সন্টি, সন্টির জিনিসগুলো দিয়ে শুরু হোক বলো। সন্টি, এই যে সন্টির জামা, হালকা হালকা ছেলের জামা, দুটোর পয়লা বৈশাখের জিনিস দুটো নিয়ে এসেছি। এগুলো হালকা, মাঝে মাঝে বেড়াতে বেরোয় টোটো করে, তখন ছিল জামাগুলো সব ছোট হয়ে গেছে, টবলু হয়ে গেছে না, টবলুর জন্য আর হচ্ছে না। এই কালারটাও কিছু পরেনি, তাই না? এই কালারটা পড়েছে, ছিঁড়ে ফেলেছে।
এটা পরেই
এই কালারটা কিছু পড়েনি। আর এগুলো খুব মানে ভালো হাফ।
ও বড় হলে আমি পরে দিতাম,
হুম, এগুলো ছেলের, আর এটা পুটু বাবার জন্য, এটা বাবার।
উঠবে দিতাম না।
আর হচ্ছে এটা তুই দেখেছিস? এটা হচ্ছে একটা বাস্কেট। আমি খুঁজছিলাম যেগুলো যে এমনি বিক্রি হয় নেট মতো ওগুলো, কিন্তু এই জিনিসটা দেখলাম আরও বেশি ভালো। বেশ সিস্টেমটা খুব সুন্দর এটা, মানে পুরো ব্ল্যাঙ্কেটটা দিয়ে আর খেলনাগুলো ঢুকে যাবে মোটামুটি, সবটাই টোটালটা এর মধ্যে চলে আসবে। তা ভরে দেখালে তাহলে বুঝতে পারবে।
দুটো তিনটে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, পুরো তিনটে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যাবে, দিয়ে খেলনাগুলোও ঢুকে যাবে। ন্যাপথলিন দিয়ে দিলে অসুবিধা না, মানে খেলনা লাগলে বার করে দাও ঠিক আছে, খাটটা পুরো জ্যাম হয়ে যাচ্ছে। মাম্মা এটা তোমার, খুললেই তারপর তুমি বুঝতে, তুমিও ঢুকে যাবে এর মধ্যে। এটার দাম একটু বেশি নিয়েছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর, সেই লোহার ইয়ে দিয়ে বানানো। আর এইগুলো কোথায় গেল? ক্যালসিয়াম বন্স ফন্স কী করলো, ঢুকিয়ে দিয়েছো? কোথায় রেখে?
টুপিটার কাছে, টুপিটা।
ও ওগুলো দেখাবে না বলে বাবা লুকিয়ে রেখেছে। এই যে ক্যালসিয়াম বোনস আর এই পেডিগ্রি গ্রেভিটা, এটা খেতে, এটা পুটু খুব খেতে ভালোবাসে। গরম পড়েছে, এসব যত না দেওয়া হয় ততই ভালো। এই হলো পুটুর কেনাকাটা। আর কিছু নেওয়া হয়েছে? ও আর আমাদের হচ্ছে রাতের খাবার বিরিয়ানি, লেপ বস্তা ঢোকানোর, এই লেপ টেপ ঢোকানোর বস্তা, এখানে আছে বোতল পরিষ্কার করা পাউডার, ন্যাপথলিন। সংসারে কত জিনিস কিনতে হয়। এই যে ন্যাপথলিন, ন্যাপথলিন দিয়ে দেবে কিন্তু জানো তো পুটু এটার মধ্যে, তাহলে সুন্দর গন্ধ হবে, পোকা হবে না। না মা, এটা তোমাকে একদম, এটা ন্যাপথলিনটা তোমার নয়, না না বাক, একদম না, এসব জিনিস মিষ্টি না খেয়েছো তো তুমি বিকেলে।
বাবা ওটা মিষ্টি নয় বাবা।
চলো,
চলে আয় এদিকে, চলে আয়, এখানে এখানে চলে আয়, শুয়ে পড়, চুপ করে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি চুপ করে।
ওর গেঞ্জিগুলো এখন আর লাগবে না, ওর গেঞ্জিগুলোকে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চুপ করে একদম সোনা ছেলের মতো শুয়ে পড়ো। ওদিকটা একটু যাও, হ্যাঁ এটা দিয়ে এবার ধপ হয়ে যাও।
আর এই যে দীপু রাস্তা হনুমান যে যখন আসে তার জন্য দু প্যাকেট বিস্কুট।
হ্যাঁ আর ঢপর বাবা, আমার ঢপর।
এই হলো কেনাকাটা। বস্তাগুলো এই লেপগুলো তো ব্ল্যাঙ্কেটগুলো ঢোকা দেখি, কাজের কাজটা কর দেখি। ও কানে ড্রপটা দিয়ে দাও সূর্য,
শুয়ে আছে এখন, খুঁচিও না, এখন দিতে দেবে না, দেখলে এখনই লাফালাফি শুরু করবে।
এই যে এই ড্রপটা কানের জন্য।
ওপরে ঘুমোলে তখন দিয়ে দিতে হবে।
ও বেরিয়ে আবার একটা দোকানের থেকে বললো কোথায় কুকুরের ঘা হয়ে গেছে না, পিঠের মধ্যে বাচ্চা হয়েছে, কালকে একবার যেতে হবে দেখতে। মানে কুকুরের পরিচিতিটা আমাদের খুব বেশি হয়ে গেছে, যেখানে একটা কুকুরের কিছু একটা রাস্তায় দেখা হলে সবাই বলে। তো চলো সবাইকে টাটা, ছেলের জিনিস দেখানো হয়ে গেল পয়লা বৈশাখের, তাই তো মাম্মা? টাটা সবাইকে।